আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, একটা কথা ভেবে দেখেছেন কখনো? আপনার পাশ পাশের কৃষকের সিম গাছে ঝুলছে এক গাদা সিম আর আপনার গাছে ফুল ঝরে যাচ্ছে, কেন এটা? রহস্যটা কিন্তু সার ব্যবহারের মধ্যে। আজ আমি দেখাবো সিম গাছে পনেরো দিন পর পর কোন কোন সার দিলে গাছ হবে সবল আর অনেক ফুল ধরবে এবং ফল ফলে পরিণত হবে। তাহলে চলুন দেখি এই সহজ কৌশলে কীভাবে আপনি দ্বিগুণ ফলন পাবেন। সিম গাছের যত্ন কিন্তু শুরু হয় রোপণের পর থেকেই। আমরা যখন বীজ রোপণ করি তখন থেকেই সিম গাছের যত্ন শুরু হয়। পনেরো দিন পর পর কীভাবে সঠিক সার দেবেন এটাই আজকে আমি আপনাদেরকে বলবো। রোপণের ঠিক পনেরো দিন পর আপনারা আপনাদের যে সিম গাছের মাদা রয়েছে সেই সিম গাছের মাদা পরিষ্কার করবেন, আগাছা পরিষ্কার করে সেখানে আপনারা শতক প্রতি একশো গ্রাম ইউরিয়া, সত্তর গ্রাম টিএসপি এবং পঞ্চাশ গ্রাম এমওপি মাটিতে মিশিয়ে মাটিতে মিশিয়ে গোড়ায় দিন। অর্থাৎ এই সার কিন্তু আপনারা গোড়ার চারদিকে পরিষ্কার করে চারিদিকে ছিটিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন, তাহলে কিন্তু আপনাদের গাছে দ্রুত বাড়বে এবং পাতা ঘন হবে। সার দেওয়ার এটা ছিল প্রথম ধাপ। ঠিক দ্বিতীয় ধাপটা আমরা প্রথম সার দেওয়ার ঠিক পনেরো দিন পর আবারও আমরা সার দেব। তখন আমরা বোরন দশ গ্রাম শতক প্রতি, জিংক দশ গ্রাম, ইউরিয়া পঞ্চাশ গ্রাম ও এমওপি পঞ্চাশ গ্রাম এই সারগুলো একসঙ্গে মিক্স করে আমাদের গাছের গুঁড়িটা বা মাদার চারপাশ পরিষ্কার করে আমরা এটা মাটিতে দিয়ে দেব। দিয়ে মাটি দিয়ে হালকা করে ঢেকে দেব যাতে রৌদ্রের আলোতে সারের গুণাগুণ নষ্ট না হয়ে যায়। এটা দিলে ফুল ঝরবে না এবং ফলে সিম ধরবে ভালোভাবে। তৃতীয় ধাপে আমরা যে সার দেব, দ্বিতীয় ধাপে ঠিক পনেরো দিন পর ফল ধরার সময় আমরা আবারও সার দেব। আর এই সময় আমরা ডিএপি পঞ্চাশ গ্রাম, এসওপি পঞ্চাশ গ্রাম, বোরন পাঁচ গ্রাম, ডিএপি ডাইঅ্যামোনিয়াম ফসফেট আর এসওপি সালফেট অফ পটাশ আর বোরন পাঁচ গ্রাম প্রতি শতক প্রতি আপনারা আপনাদের জমির যে সিম গাছের মাদা রয়েছে সে মাদা পরিষ্কার করে সে মাদার মধ্যে দিয়ে দিবেন। এতে সিম ধরবে এবং সিম মোটা তাজা হবে, সিম চকচকে হবে এবং বাজারে দাম ভালো পাওয়া যাবে। এইভাবে যদি আমরা পনেরো দিন পর পর সার প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের জমিতে প্রচুর পরিমাণে সিম আসবে এবং ফলনও কিন্তু দ্বিগুণ হবে। আমাদের গাছ ভালো থাকবে, গাছ দীর্ঘস্থায়ী হবে, এতে করে আমরা ফলন বেশি পাবো। আমি আপনাদেরকে এই সিম চাষ নিয়ে অতিরিক্ত কিছু টিপস দেব। সেটা হলো সপ্তাহে একবার অন্তত হালকা সেচ দিবেন। শুকনো পাতা যেগুলো আছে নিচ থেকে ছেঁটে ফেলুন যেন বাতাস চলাচল করতে পারে। পোকা দমন করতে নিম পাতা বাটা বা নিম তেল ব্যবহার করুন।
বিশ দিন পর পর জৈব ছত্রাকনাশক ব্যবহার করুন। এইভাবে যদি আপনারা চর্চা করতে পারেন, সে যত্ন করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো ফলন হবে। এই নিয়মে মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে দেখবেন আপনার সিম গাছে একটার পর একটা ফুল, সিম ঝুলে আছে। অনেক কৃষক এই পদ্ধতি মেনে প্রতি শতকে পাচ্ছেন পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ফলন। তাই বন্ধুরা, কৃষি মানে যত্ন আর নিয়ম। পনেরো দিন পর পর এই সারণী মেনে চললে সিম গাছেও ধরবে অগণিত সিম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানান আর কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।